হাশর শব্দের অর্থ একত্রিত হওয়া, বলা হয় না ইয়াউমুল হাশর, কিয়ামতের দিন, মানে একত্রিত করার দিন। হুয়াল্লাজি, তিনি সে আল্লাহ, আখরাজাল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব, আহলিল কিতাবদের থেকে যারা কুফরি করেছিল, মিন দিয়ারিম, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আখরাজা বের করে দিয়েছে, লি আউয়ালিল হাশর, প্রথম যে হাশর একত্রিত জমায়েত তখনই, মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবার তাদেরকে যে অ্যাটাক করেছে অথবা অবরুদ্ধ করেছে, সেই অবরুদ্ধের মাধ্যমেই তাদেরকে তাদের এই বনু নাজির গোত্র থেকে উৎখাত করে দেওয়া হয়েছে। মা জানানতুম আইয়াখরুজু, তোমরা, আল্লাহ বলছে সাহাবীদেরকে, নবীদেরকে যে তোমরা আসলে কল্পনাও করতে পারো নাই এই প্রথম অ্যাটাকেই তাদেরকে তোমরা বিতাড়িত করে দিতে পারবে, কেননা তারা শক্তিশালী ছিল, আসলে শক্তিশালী ছিল ইহুদিরা। ওয়াযান্নু আন্নাহুম, এবং তারা এই ধারণা করেছিল, মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, তাদের এই দুর্গগুলো, তারা আবার দুর্গ তৈরি করত, খায়বারের দুর্গ আপনারা নাম শুনেছেন, তারা দুর্গ মানে প্রাসাদ এমনভাবে তৈরি করতো কেউ অ্যাটাক করলে সেটা ভেদ করে তাদেরকে আক্রমণ করা কঠিন। তো তারা মনে করতো তাদের এই দুর্গগুলো তাদের রক্ষা কবচ, তাদেরকে রক্ষা করতে পারবে মিনাল্লাহ, আল্লাহর আযাব থেকে, ঠিক আছে, তারা মনে করতো, এরকম অনেক মানুষ আছে মনে করতো। আচ্ছা, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, আল্লাহর আযাব তাদেরকে, ফাআতাহুমুল্লাহ মিন হাইস, তারা কল্পনাও করতে পারে নাই এমনভাবে আল্লাহর আযাব তাদেরকে ঘিরে ধরবে। আচ্ছা, এখন মুসলমানরা যে তাদেরকে অ্যাটাক করেছে এটা আল্লাহর আযাব, ঠিক আছে, এদিকে আমাদের কোনো কৃতিত্বই নেই, আমরা তাদেরকে অ্যাটাক করে আমরা তাদেরকে যুদ্ধ করে পরাস্ত করব, এদিকে আমাদের কোনো কৃতিত্বই নেই আল্লাহ যদি না চায়, ঠিক আছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনও সামনে বলছে। ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, ওয়াকাযাফা তিনি সঞ্চারিত করেছেন, ফি কুলুবিহিমুর রু'বা, তাদের হৃদয়ে, এই ইহুদিদের হৃদয়ে আল্লাহ রব্বুল আলামিন ভীতি সঞ্চার করে দিয়েছে, সুবহানাল্লাহ, যার কারণে তারা থরথরে কেঁপে সব ছেড়ে দিয়েছে, সামনে আমরা বলছি। আচ্ছা আচ্ছা, ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, তাদের হৃদয়ে আল্লাহ রব্বুল আলামিন ভীতি সঞ্চার করে দিয়েছিল। এটা আরেকটা হাদিসে আপনারা স্পষ্ট পাবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যেতেন এক মাসের দূরত্ব পথে ইসলামের শত্রুরা, আল্লাহ রসুলের যারা শত্রু ছিল তাদের হৃদয়ে আল্লাহ রব্বুল আলামিন ভীতি সঞ্চার করে দিত, সুবহানাল্লাহ। কতটা আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে, নবীর জন্য অন্যান্য শত্রুদের হৃদয়ে কত পরিমাণ ভীতি সঞ্চার করে দিত, মানে এক মাসের দূরত্ব, মানে এখান থেকে আল্লাহ রসুলের যেতে এক মাস দূরত্বের পথ, তার শত্রু এক মাস দূরে আছে, মানে দূরত্ব হলো এক মাসের গতিপথের দূরত্ব, ওই জায়গার ব্যক্তিরা কাফের মুশরিকরা আল্লাহ রসুলের ভয়ে পেয়ে যেত, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার মিন কুল্লি শাই।
আচ্ছা, ইউখরিবুনা বুয়ুতাহুম বিআইদিহিম, ইউখরিবুনা তারা নিজেরাই, ইউখরিবুনা বুয়ুতাহুম বিআইদিহিম, তারা নিজেদের হাতেই তাদের এই বাড়িঘরগুলোকে ভাঙা শুরু করে দিয়েছে। আশ্চর্য হবেন, এদিকে ঘটনা ব্যাখ্যা করতে হবে তাহলে বুঝবেন। বিআইদিহিম ওয়া আইদিল মুমিনু ওয়া আইদিল মুমিনিনা ফাতাবিরু ইয়া উলিল আবসার। আচ্ছা, তারা তো নিজেরা নিজেদের ঘরগুলোকে ভাঙছিলই, আর মুমিনরাও তাদের ঘর ভেঙে দিচ্ছিল। এটা হলো যুদ্ধের প্রেক্ষাপটে এই ঘটনা। ফাতাবিরু ইয়া উলিল আবসার, হ্যাঁ, হে আবসার, যারা দৃষ্টি সম্পন্ন, আবসার যারা দূরদৃষ্টি সম্পন্ন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? অথবা উপদেশ গ্রহণ করো, তোমরা উপদেশ গ্রহণ করো যারা আবসার, যারা দৃষ্টিশক্তি সম্পন্ন অথবা জ্ঞানী মানুষ, এখানে বোঝানো হয়েছে। এই আয়াতটার ব্যাখ্যাটা এমন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ভিতরে একটা সন্ধি হয়ে গেল। তারা তো এই যে ভীতি সঞ্চার হয়ে গেছে, হৃদয়ে ভয় চলে এসেছে। এমন পরিস্থিতিতে মুনাফিকরা, এই আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলরা বলছে, এই ইহুদিরা, আমরা তোমাদের সাথে আছি, তোমরা কিন্তু ভয় পেও না। এই কথায় কি চিরা ভিজবে? আল্লাহ রাব্বুল আলামিন তাদের হৃদয়ে ভীতি সঞ্চার করে দিয়েছে। মুসলমানরা তাদেরকে বেষ্টনী দিয়ে দিয়েছে। মুসলিমদের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করতে, মুসলিমদের সর্বাধিনায়ককে তোমরা হত্যা করার চেষ্টা করতে, আল্লাহ রাব্বুল আলামিন কি তোমাদেরকে এইভাবে ছেড়ে দিবে? তাদের হৃদয়ে আল্লাহ ভয় ঢেলে দিয়েছে যে মুসলমানরা তোমাদেরকে বেষ্টন করে ফেলেছে। তারা আর এই মুনাফিকদের কথা কর্ণপাত করছিল না। কি করছিল তখন? তারা নিজেরাই নিজেদের ঘর ভাঙা শুরু করছে। কিভাবে? আমি বলি, তারা একটা সন্ধি করলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। এই সন্ধি যে ঠিক আছে, আমরা এই বনু নাজির গোত্র ছেড়ে দেব, আমরা এই বাংলা দুয়ার ছেড়ে দেব, শর্ত যে আমরা আমাদের একজন, আমরা প্রত্যেকজন যতটুকু সম্পদ আমরা গচ্ছিত রেখেছি অথবা আমাদের যে সম্পদ আছে, একজনে আমি যতটুকু বহন করতে পারবো, একজন যতটুকু বহন করতে পারবো, এর সবগুলো আমরা নিয়ে বের হতে দিতে হবে, আমাদেরকে বাধা দেওয়া যাবে, আমরা আমাদের সম্পদ বহন করে নিয়ে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে মানবিক নবী, ঠিক আছে যাও তোমরা তোমাদের, অনেক খারাপ জাতি, নিকৃষ্ট জাতি, তারা তাদের নবীদেরকে কতালাতার রুশদি ওয়াল আম্বিয়া, তারা তাদের সুপথপ্রাপ্ত যারা সঠিক পথে ডাকতো সেই নবীদেরকে তারা হত্যা করত। এই ইহুদি জাতি এত খারাপ। রোমানরা যখন তাদেরকে কচুকাটা করছিল, সম্ভবত বখতে নসর যখন তাদেরকে কচুকাটা করছিল, আমি আপনাদেরকে ইহুদিদের একটু ইতিহাস বলেই দিই। একটা জায়গায় বখতে নসর জিজ্ঞাসা করছে, এই জায়গায় এটা কিসের চিহ্ন দেওয়া? আল আকসা প্রাঙ্গণে একটা জায়গা এসে জিজ্ঞাসা করছে, এটা কিসের চিহ্ন তোমরা এদিকে দিয়ে রেখেছো? মানে ইহুদিদেরকে হত্যা করেছে, পিটিয়ে পাটিয়ে কতগুলোকে বখতে নসর দাস হিসেবে বন্দি করে নিয়ে যাচ্ছে ইরাকের ব্যাবিলনে। আর যাওয়ার আগে জিজ্ঞাসা করছে, এই জায়গাটা কি এমন জায়গা তোমরা চিহ্ন দিয়ে রেখেছো? তাদের পাদ্রীরা, ইহুদি রাবাইরা বলছে, এটা হচ্ছে সেই জায়গা যে জায়গায় আমরা জাকারিয়াকে হত্যা করেছি।
কত খারাপ জাতি। বখতে নসরকে বলছে এটা হলো সেই জায়গা যেই জায়গায় আমরা নবী জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করেছি। তো এরা প্রচন্ড খারাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললো, আচ্ছা ঠিক আছে, তোমরা যতটুকু মাল সম্পদ নিজেরা বহন করে নিয়ে যেতে পারো। সেই সময় তারা তাদের ঘর ভাঙা শুরু করছে, মানে তাদের দরজাগুলোকে ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে। সেই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দরভাবে বলছে যে ইউখরিবুনা বুয়ুতাহুম, তারা বিআইদিহিম, তারা নিজেদের হাতে নিজেদের ঘরগুলোকে ভাঙছে। ও আইদিল মুমিনিনা, মুমিনরাও তাদের ঘরগুলোকে ভেঙে দিয়েছে। ফাতাবিরু ইয়া উলিল আবসার, হ্যাঁ, চক্ষুষ্মান ব্যক্তিরা কি উপদেশ গ্রহণ করবে না? অথবা চক্ষুষ্মানরাই অথবা যারা জ্ঞানী তারাই উপদেশ গ্রহণ করে। ওয়ালাউলা আন কাতাবাল্লাহু আলাইহিমুল জালা, আর যদি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য লিখে না রাখতেন জালা, এই নির্বাসন, তাদেরকে যে বের করে দেওয়া হয়েছে, এটা যদি আল্লাহ তাদের কপালে, তাদের তকদিরে না থাকতো, অথবা আল্লাহ যদি লিখে না রাখতেন, লা আযাবাহুম ফিদ দুনিয়া, এটা না করলে আল্লাহ তাদেরকে দুনিয়াতেই লাঞ্ছিত করতেন অথবা দুনিয়াতেই আযাব দান করতেন। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন নার, ওয়ালাহুম ফিল আখিরাতি, আর আখিরাতে তো তাদের আযাব আছেই। সম্মানিত উপস্থিতি, তারপর একটু দেখুন, আজকে শুধু আমরা এর তাফসীরটাই করবো ইনশাআল্লাহ, আর কিছু সহজ বিষয় আপনাদের সাথে খোলাসা করব। তারপর জালিকা বিআন্নাহুম শাকুল্লাহ ওয়া রাসূলাহু, জালিকা, আর এটা এই কারণে বিআন্নাহুম, তারা শাকুল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচারণ করেছে, যে আগে যে বিরুদ্ধাচারণ এগুলা করেছে, এই কারণে তাদের এই পরিণতি। ওয়া ইউশাকিল্লাহ ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আর যারাই আল্লাহর বিরুদ্ধাচরণ করে তাদের জেনে রাখা উচিত, ফাইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন শাদীদুল ইকাব, হ্যাঁ, বদলা নেওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন খুবই কঠোর। দেখছেন প্রচুর মুহুর্মুহু মুসলমানদেরকে মারা হচ্ছে লেবাননে, গাজায়, সিরিয়ায়, ইরাকে, বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে মারা হচ্ছে। হ্যাঁ, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড়ই কঠিন। সম্মানিত উপস্থিতি, তবে আমাদের একটু বিচক্ষণ হওয়া উচিত। আমাদের ওই শক্তি নাই আমরা গিয়ে ইসরায়েলের সাথে পারাপারি করার কোনো, আমরা মনে করি না এখন প্রয়োজন ছিল। যে আমরা যখন ক্যাপেবল হব, যখন শক্তিবান হব, তখন তাদের ব্যাপারে আমাদের ফায়সালা আসা উচিত ছিল। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মাজলুমের জন্য সহায় হোক, আমিন।